আজকে অক্ষয় তিথিয়ার সবাইকে জানাই শুভেচ্ছা, সবাই খুব ভালো করে কাটাও।
তো ফাইনালি আমি দিদা বাড়িতে আসছি। আজকে শুটিং মানে যে কারণে হলো না, অনেক ডেক টেক বাজছিল, ওই জন্য আজকে শুটিং হলো না। সেজন্য আমি আর কি করবো, দিদা বাড়িতে চলে আসলাম। এই যে আজকে দিদার বাড়িতে অক্ষয় তৃতীয়া, আমার দিদা হচ্ছে ধূপধুনা দিচ্ছে, হরি বল হরি বল। আর এদিকে হচ্ছে মামি পূজা দিচ্ছে, এই যে যাই হোক। আর এদিকে হচ্ছে এই ঢেমনিটা কি করছিস রে? তো তাহলে এখানে একটু থাকি আর দেখো ভিডিওটা।
দিদা কি নিয়ে আইছিস?
একটু চামড়ি খাইনি,
এই এখন চা মুড়ি খাবে আমার দিদা।
চামড়ি খাই, তারপরে প্রসাদ খাবো, তারপরে রান্নাবাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ গুড। আরে এ শয়তান গুলা, এ কি করিস রে?
কি লাউ দিয়ে ডাল, নিরামিষা ঘন্ট, পটল ভাজা,
আবার তুই তুই হাত ধুইছিস? হ্যাঁ, হাত ধুইছিস? হাত না ধুয়ে খাওয়া। এই যে একটা বড় বুড়ুয়া, একটা বুড়ুয়া, একটা ছুটকা, আর এই যে আর একটা ধেমনি বুড়ুয়া।
ওই জন্য ডাক দেওয়া হলো।
আর আমি ভালো।
কত খাওয়া আজকে।
এ দিদা ঢাকে রাখে দিচ্ছে একদম, মৌসুমি পা দিচ্ছে, নন্দী পা দিচ্ছে।
পাদে পাদুন্তি হইল ভাগ্যবতী, পাদ নাই যার পোড়া কবর তার, পাদ গেল গড়গড়াতি, রাজা ঘরে ভিটা ভাঙতি, রাজারা কয় দূর দূর, অমনি গেল দইপুর, দইপুরের হাটে পাত বসলো খাটে, আদর করি পাদর করি পাত কয় বিয়া করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও দারুণ তো বললো। আমাদের এখানে পাদের ছড়া হলো, কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলবো না? দারুণ দারুণ। আর এই যে একজন পাত দিয়ে বাইরে চলে গেছে না এটা। হুম, এই জুয়েল আর জুয়েলের বন্ধু প্রসাদ খাচ্ছি আমরা সবাই মিলে। যাই হোক, আমিও প্রসাদ খাচ্ছি। এই যে প্রসাদ দিয়ে গেল দিদা, এখন এগুলো খাবো। ওদিকে চিল্লাচ্ছে, এই শোন শোন, দেখছিস দুনিয়ার বদ এটা। এই তুই আমার হিরো হবি বলে, হিরো হবি তো? হ্যাঁ, কেমন করে চোখ মারবি? মার দেখা, চোখ মারে দেখা। ও ওরকম চোখ মারবি? আরে ওই তুই আমাকে ওরকম ভাবে চোখ মারবি? এ তাহলে চুমা ছাড়, চুমা ছাড়, ফ্লাইং কিস কর। কি রে, ফ্লাইং কিস কর শয়তান। এই দেখ, এই দেখ, এদিক শোন। বাপরে, শুয়ে শুয়ে একদম সেই। তো এখন হচ্ছে আমরা রিলস বানাচ্ছি, আর রিলসের জন্য আমিও মানে চেঞ্জ করে নিচ্ছি। আমার দিদা আর এই যে ভিডিও বানাবে। যাই হোক, দিদাকে স্কিপ শিখাই দিচ্ছি। দিদার মানে অনেক বড় স্কিপ তো, মানে খুব অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারছি।
নেবে নি।
আর ওই দিদা কষ্ট হচ্ছে নিচ্ছে না বলে ওই জন্য। আর একজন হিরো হয়ে সাজে আসছে, এদিকে এদিকে।
আয় এখানে আয়।
আচ্ছা ঠিক আছে,
বন্ধ করে দিগা।
এই ভিডিওগুলো শ্যুট করা হচ্ছে, খুব তাড়াতাড়ি ছাড়া হবে। আমার ইউটিউব চ্যানেল TH comedy এবং ফেসবুক যারা পেজ থেকে দেখছো তারা কিন্তু tumpa হালদার যে সার্চ করলে আমার এই funny funny ভিডিও এবং বিভিন্ন রকমের ভিডিওগুলো তোমরা দেখতে পাবে।